দেখি এটা করা খুব তাড়াতাড়ি হয়ে যাবে অ্যান্ড ইনশাল্লাহ আবার কাজে ব্যাক করছি নেক্সট উইক থেকে আবার নতুন মুভির শুটিং তো স্টার্টিংটা এখান থেকেই আবার শুরু করলাম হ্যাঁ সো আর অসুস্থতা খুব বেশি ছিল এই জন্য হসপিটালে ছিলাম অনেক দিন প্রায় তারপরে এখন আমি ফুললি সুস্থ অ্যান্ড সবার মাঝে সুস্থ হয়ে আসছি আবারও কাজ শুরু করতে পারছি

আর সুস্থ থাকলে তো কাজ করতে পারবো ইনশাল্লাহ চেষ্টা করবো আমি যদি প্রফেশনাল কাজ করতাম এটা সত্যি আজকে আমি বাংলাদেশের সর্বোচ্চ জায়গায়ই থাকতাম কিন্তু আসলে আপনারা সকলেই জানেন যে আমি প্রফেশনালি কাজ ওইভাবে করি না মানে দেখা যাচ্ছে কাজ করি আবার হারাই যাই কাজ করি হারাই যাই ব্যাস এই জন্য আসলে ওইভাবে অ্যাক্টিভ থাকা হয় না অ্যাক্টিভ থাকলে ইনশাআল্লাহ মনে হয় যে বেশি দিন লাগবে না হারাই যাওয়ার কারণটা কি হারাই যাওয়ার কারণ এবার যেমন ছিল যে আবার হারায় যাওয়ার কারণ ছিল যে আমি দেশের বাইরে দেখা যায় যে অনেকটা সময় আমার দেশের বাইরে আমাদের বিজনেস কাল কাজ থাকে এই জন্য ওখানে থাকা হয় মানে নিজেদের পার্সোনাল কিছু বিষয়ে একটু বিজি থাকতে হয় এই জন্য হারাই যাওয়াটা আর সবসময় যদি চাঁদকে দেখেন কেমন লাগবে একটু পরে পরে দেখি একটু আগে অনেকেই বলতেছিল যে তোমাকে এখনো আমারই এক ডিরেক্টর বলতেছিল এখনো এমন দেখি তখন এমন দেখছি এখন এমন তো আসলে সেটা না এটা ধরে রাখাটা এটা একদমই একান্ত নিজের কাছে যদি আমি মনে করি যে আমি ফিট আমি ফিট থাকতে চাই দেন আমি আর যদি মনে করি আমি ফিট না তো আমি আর কাজ করব না বা আমি আমার মতো হয়ে গেলাম এটা একদম ম্যাকআপ তই নিজের কাছে যেটা বলবো তবে ফিট থাকা প্রত্যেকটা মানুষের জন্য দরকার আমি যেটা মনে করি আমি ভাই স্পেশাল কিছু মেইনটেইন করি না তবে একটা বিষয় মেইনটেইন করি সেটা হচ্ছে রাইসটাকে অ্যাভয়েড করি সো রাইসটাকে খুব বেশি অ্যাভয়েড করি কারণ আমি দেখছি যে আমাদের দেশের বাইরে অনেকগুলো কান্ট্রিতে গিয়ে আমি মোটামুটি একটা ইয়ে হয়ে গেছে যে তারা মানে যতটা পারে আমরা যে ফ্রুটস বা সালাদ এই টাইপের ফ্রুটগুলো খাই একটু রাইসটাকে অ্যাভয়েড করি রাইসটাই মনে হয় ফ্যাটের একটা বিষয় আমি টোটালি আমি একটা কথা বলবো যে আমি আমার স্ক্রিনে কখনো হয়তো বা যারা দেখতেছে তারা অনেকেই তাদের পাড়ার আছে অনেক কিছু আছে তারা কেউ কখনো বলতে পারবে না যে আমি আমার স্ক্রিন বা সৌন্দর্যের জন্য এক্সট্রা হবে কোনো কিছু বা এই নো আমি আমার এই ধৈর্যগুলো হয়তো আমি এটা পারি না আমাকে আল্লাহ যা দিছে এটুকুই যেটুকু করি এটা হচ্ছে বাসাই যেটুকু করার কিন্তু সৌন্দর্যের পিছনে যে এক্সট্রা পার্লারিং বা এই যে এখন যেগুলো সার্জিক্যাল অনেক বিষয় আসছে এটা এখনো করতে হয় নাই ইনশাআল্লাহ মনে হয় না করতে হবে আল্লাহ যেভাবে বানাইছে কি ভালো আছি ঠিক আছে আর চলবে আসে কি মানে ইনকাম কত স্যালারি হলে আপনি ছেলেকে বিয়ে করবেন মাসিক কাপে ইনকাম হলে একটু সিলেকে দেবো আসলে মাসিক ইনকাম আমি এখন সবাইকে সাজেস্ট করি নট অনলি একটা ভালো ছেলে একটা গুড হাজবেন্ড যে ইনকামের উপর না যার বিহেভিয়ার এন্ড যে আমাকে রেসপেক্ট করবে যার কাছ থেকে সম্মান পাবো ভালোবাসা পাবো এটা হচ্ছে সবথেকে বেশি বড় আর বিশেষ করে জায়গাটা খুব এটা একটা বিগ বিষয় বিগ প্ল্যাটফর্ম আমি মনে করি এটা যার কাছে পাবো

বার ব্যাক করব আর যত আমার জার্নালিস্টের মানে যত বেড়ে যাবে তারা যতটা বাড়বে আমার পাল্লা ততটা ভারী হবে এক কথাই বলি তো আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে ভালোবাসার মানুষ বলতে জার্নালিস্টরা আমি কিন্তু আরো সেক্টরের লোকদের কথা বলতাম বাট বললাম না কেন আমি যে অবস্থায় যখনই আসছি ওনারা আমাকে সবাই মানে আপনারা সকলে আমাকে এত সুন্দরভাবে পিক করেন আমি না সত্যিই প্রাউড অফ আমার জার্নালিস্ট সকল সবার জন্য আমার অন্যরকম একটা ভালোবাসা এটা সারা জীবন থাকবে আর আমার দর্শকদের জন্য আমি বলবো যে আমি আসলে সচরাচর কাজ করতে পারি না এটার জন্য খুবই দুঃখিত চেষ্টা করবো যে সবসময় সচরাচর আপনাদেরকে আমার কাজগুলো দেওয়ার আর আপনারা আমাকে উৎসাহ দিলেন যেন আমি কাজ করতে পারি হারাই যেন না যাই এভাবে উৎসাহ দিলে ইনশাল্লাহ কাজ করব আর সিনেমা অনেক ভালো হচ্ছে আমাদের হলগুলো অনেক ভালো হয়ে গেছে সবাইকে বলবো যে মুখে দেখেন তাহলেই আমরা কাজ করতে পারবো